তো বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি লাল কাঁকড়ার দেশে, অর্থাৎ দীঘা থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে তালসারিতে। তো বন্ধুরা, এই Talsari কিভাবে যাবেন, কি কি দেখবেন, কোথায় কোথায় ঘুরবেন তা নিয়ে বিস্তারিত তথ্য রয়েছে ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি তালসারিতে। নিউ দীঘা থেকে মাত্র ছ কিলোমিটার দূরে এই Talsari. নিউ দীঘা থেকে অটো বা টোটো ধরে চলে আসতে পারেন এই তালসারিতে। এখানে আপনি বোটিংও করতে পারেন, আবার এখান থেকে বাইক রেন্ট নিয়েও ঘুরতে পারেন। এখানে রয়েছে অসংখ্য দোকান, যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের জিনিস ক্রয় করতে পারেন। lal kakra দুইভাবে দেখা যায়, আপনি বোটিং করেও যেতে পারেন। আমরা এখান থেকে একটা বাইক রেন্ট নিয়ে তাতে প্রায় তিন থেকে চার কিলোমিটার Talsari দীঘার বিচে বিচে চালিয়ে আমরা চলে গেলাম lal kakra দেখার উদ্দেশ্যে।
আর জলটা নেমে গেলে পুরো মাঠটাই লাল হয়ে যাবে।
তো বন্ধুরা, আমরা ফাইনালি দেখতে পেয়ে গেছি lal kakra। ওই যে দূরে দেখা যাচ্ছে lal kakra। আমরা বাইকটা পার্ক করে সেই lal kakra ধরার চেষ্টা করব। তো চলুন দেখা যাক কেমন সেই lal kakra।
তো বন্ধুরা, আমরা ফাইনালি ধরে ফেলেছি একটি lal kakra। এই হচ্ছে lal kakra, খুব চতুর। এখনই ছেড়ে দেবো, দেখবেন কেমন স্পিডে গর্তে ঢুকে। এই হচ্ছে সেই lal kakra। তো বন্ধুরা, এই ছিল তালসারির বিচ এবং সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বলবো, যদি দীঘা Talsari আসেন তাহলে বোটিংয়ের চেয়ে এই বাইক রাইডে করবেন, এটিতেই মনে হয় বেশি সুবিধাজনক এবং নিজের ইচ্ছে মতো lal kakra দেখা যায়।